এই কোরবানি যে ওনারা নিয়ে এসছেন এত বড় মানুষ মানে তার যে ত্যাগ অর্থাৎ এখানে দেখেন কোরবানি যে শুরু হয়েছিল ওই সময়কার যে সবচেয়ে প্রিয় জিনিসটি সেটি উনি নিয়ে এসছে ম্যাডামকে দেওয়ার জন্য কাজে ম্যাডাম এটি হয়তো আক্ষরিকভাবেই বস্তুগতভাবে এটাকে গ্রহণ করছেন না বাট উনি মনে মনে এটার জন্য ওনাকে এবং ওনার ছেলে আসছে সাথে ছোট বাচ্চাটা ওনার ছেলে ওনার এক ছেলে এক মেয়ে এবং এই জন্য ম্যাডাম তাদেরকে এতক্ষণ বই তারা ওনারা ভিতরে ছিলেন ওনাদের সাথে মানে তাদেরকে যেটুকু আপ্যায়ন করা প্রয়োজন সেটুকু করা হয়েছে ওনাদের সাথে যারা এসছেন তাদেরকেও এবং এটা গ্রহণ করেছে এবং পরবর্তীতে ম্যাডামের অনুরোধ হচ্ছে যেটি উনি নিয়ে যেয়ে উনি ওনার এলাকাতে বা ওনার পছন্দ মতো যে কোনো ব্যবস্থা এবং আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে উনি যদি এটা কোরবানির সময় উনি এটা যদি ব্যবহার করে অর্থাৎ কোরবানি দেয় এবং সেইটা আমাদের নেতা কর্মী নেতাকর্মী মানুষ মানুষকে নিয়ে উনি উপভোগ করেন এটি গ্রহণ করেন সেটাতেই ম্যাডাম সবচেয়ে খুশি কারণ আপনারা জানেন ম্যাডাম এখানে একা আছেন কাজে এখানে এমন না যে এত বড়ো একটা কুরবানি উনারিস বাট ম্যাডাম ওনার যে মনের যে আকুতি ওনার যে সত্যিকার অর্থে অনুভূতি ওনার যে আবেগ এটিকে ম্যাডাম গ্রহণ করেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই জন্য ওনাকে ধন্যবাদ জানিয়েছেন এবং সেই জন্যই আমরা মনে করি যে একজন কর্মীর তার নেত্রীর প্রতি তার নেতার প্রতি যে কতটুকু আনুগত্য কতটুকু ভালোবাসা এটাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটাকে স্মরণ করে এবং এটাকে কৃতজ্ঞ চিত্তে ওনার এই যে উপহার সেটা আমরা গ্রহণ করে আমরা ওনাদেরকে আবার আমাদের নেতাকর্মীদেরকে ওনার মাধ্যমে আবার দিয়ে দেওয়া হয়েছে যেটি ওনারা যাতে এলাকায় যে ওনাদের যে ধরনের ওনারা ভালো মনে করবেন সে ব্যবস্থা করবেন সেটার জন্য ম্যাডাম ওনাকে অনুরোধ করেছি বিগত কয়েকদিন আগে আগ পর্যন্ত সোহাগ আমাদের নেতাকর্মী এরকম আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে উনিও কোনো দিন জানতেন না যে উনি এখানে আসতে পার কিন্তু ওনার ওনাকে ওনার মুখ থেকে আপনারা শুনতে হবে আমি ওনার থেকেই শুনে শুনে যেটুকু জেনেছি সেটুকু আপনাদেরকে বলেছি এটি কোনো রাজনীতির বিষয় না এবং এটা রাজনীতির অনেক ঊর্ধ্বে এটি একজন কর্মী তার নেতা তার নেত্রী তার আদর্শের প্রতি কতটুকু আনুগত্য আপনি এতেই বোঝা যাবে এবং এই যে ওনাকে দেখলেই বোঝা যায় যে এনারা কতটুকু দলের জন্য ত্যাগ করতে পারেন কতটুকু ওনারা দলের জন্য ওনাদের আনুগত্য রয়েছে এবং দলের প্রতি তাদের যে কমিটমেন্ট এটি কিন্তু এটাতে প্রকাশ ঘটেছে এটিকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে আমরা সম্মান করি